আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV. আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজ বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ চলে আসছি বরাবরের মতো আপনাদেরকে প্রত্যেক শনিবারে আমি কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সের স্বর্ণের আপডেটগুলি জানিয়ে থাকি। তাই চলে আসছি আজও আপনাদেরকে কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে এক গ্রাম তৈরি করা বাইশ ক্যারেট, যেটাকে নাইন ওয়ান সিক্স বলা হয়, সেই স্বর্ণের রেট কত আছে এবং পাশাপাশি যারা গোল্ড বারগুলো নিতে চান, যেটাকে আমরা বাংলাদেশে বিস্কিট বলে থাকি, সেই বিস্কিট গোল্ড বার যেটা নাইন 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 চব্বিশ ক্যারেটের যে স্বর্ণটা আছে সেটার রেট কত, দুটাই আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আপনারা আমি আপনাদেরকে যে ডিজাইনগুলো দেখাতেছি কানের দুলের, এই সমস্তগুলো কিন্তু এগুলো সম্পূর্ণ নাইন ওয়ান সিক্স, আমরা যেটাকে বাইশ ক্যারেট বলে থাকি। আপনারা এই সমস্ত ডিজাইনগুলোও আপনারা নিতে পারেন। নাইন ওয়ান সিক্সের ভিতরে বিভিন্ন রকমের ডিজাইন আছে, আমি একদম ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে একটু বিজি থাকার কারণে আমি সরাসরি আপনাদেরকে আমাদের শাহেদ ভাইয়ের কাছ থেকে সরাসরি আপনাদেরকে কোনো ভিডিও দেখাতে পারছি না, এই জন্য আমি দুঃখিত। ইনশাল্লাহ আগামী শনিবারে আমরা সরাসরি শাহেদ ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে, শাহেদ ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে আমরা জিনিসগুলো দেখাবো এবং তার মাধ্যমেই ভিডিওগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তা আজকে আপনারা এখন যে সমস্ত নেকলেসগুলো দেখতেছেন এবং যে কানের দুলগুলো আমি আপনাদেরকে দেখাইছি, এগুলো সম্পূর্ণ নাইন ওয়ান সিক্স। আজকের রেট হিসাবে আজকে কিন্তু অনেক হাই রেট। এক গ্রাম বাইশ ক্যারেট এই স্বর্ণের রেট চারশত আশি রিঙ্গিত। আজ বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আজকের রেট চারশো আশি রিঙ্গিত। এই ভিডিওতে আপনারা যে সমস্ত গহনাগুলি দেখতেছেন এগুলা কিন্তু অনেক অনেক বেশি দাম। তা চাইলে আপনারা সরাসরি আসতে পারেন এবং আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দুটি দেওয়া আছে, এই দুটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আমাদের শাহেদ ভাই এবং সোহেল ভাইয়ের কাছে। আপনারা এই ভিডিও থেকে আপনাদের যেই ডিজাইনটা পছন্দ হবে সেই ডিজাইনটাকে স্ক্রিনশট দিয়ে আপনারা তার কাছে পাঠাবেন যে ভাই আমার এই জিনিসটার প্রয়োজন। অবশ্যই তারা রেখে দিবে। আপনি যেদিন ছুটি পান সেই দিন আপনি গিয়ে আপনার মালটা আপনি নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে প্রত্যেকটা দি ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলে থাকি, প্রত্যেকটা দিন যে ভিডিওগুলো করি আমি প্রত্যেক শনিবারে প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিই যে ভাইজান দয়া করে আপনারা ওখানে গেলে বলবেন যে ভাই আমরা RM Media TV র ভিডিও দেখে এসেছি, অথবা আমাদের শাহেদ ভাইকে বলবেন যে শাহেদ ভাই আমরা আপনাকে দেখে এসেছি, তাহলে আপনারা মজুরিতে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত মজুরি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
স্বর্ণের রেট যেই দিন যা থাকবে প্রত্যেকটা স্বর্ণের সাথে কিন্তু মজুরি লেখা থাকে যে এই গহনাটির ওজন এতটুক, তার মজুরি আছে কত। যে কয় রিঙ্গিট মজুরি থাকবে সেখান থেকে আপনারা সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। তা আজকের রেট অনুযায়ী যদি চারশত আশি রিঙ্গিট যেহেতু আজকের রেট অনুযায়ী আছে, আপনারা চাইলে এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। হ্যাঁ, অনেকে আমাকে প্রশ্ন করেন যে জামিল ভাই স্বর্ণের রেট কি এক এক দোকানে এক এক রকম কিনা? না, আপনি কুয়ালালামপুরের ভিতরে কুয়ালালামপুরের ভিতরে প্রত্যেকটা দোকানে যাবেন, প্রত্যেকটা দোকানে স্বর্ণের রেট সেম। আজকে যেমন চারশো আশি রিঙ্গিট, আপনি যেই দোকানে যাবেন প্রত্যেকটা দোকানেই চারশো আশি রিঙ্গিট। শুধুমাত্র এক রিঙ্গিট কমে পাবেন, সেটা হচ্ছে হানিফা মার্কেটে। কিন্তু হানিফা মার্কেটে আপনারা এক রিঙ্গিট কমে পাইলেও আপনাদেরকে মজুরিতে কোনো ডিসকাউন্ট দিবে না। আমি এর আগেও কিন্তু একটা ভিডিও করেছি যে হানিফা মার্কেট থেকে সেম একই, এই যে আমরা এখন যে চুড়িগুলো আপনাদেরকে দেখাতেছি, এই চুড়িগুলাই সেম একই লিটল ইন্ডিয়া থেকে যখন আমরা নিতে গেছি তারা আমাদের কাছে চেয়েছে নয় রিঙ্গিট করে পার গ্রামে, সতেরো রিঙ্গিট ওজন ছিল একটা চুর যেগুলোকে বলা হয়, সেই চুরটা সেম একই রেট একই ওজন। আমাদের ওই চুরটা পছন্দ হয়নি, আমার আরেকজন ভাই ছিল আমার সাথে, তিনি হানিফা মার্কেট থেকে নিছে। হানিফা মার্কেট থেকে নেওয়ার সাথে সাথে সেখানে স্বর্ণের দামে এক রিঙ্গিট কম নিয়েছে, কিন্তু পাশাপাশি মজুরিতে সতেরো রিঙ্গিট করে নিয়েছে, মানে মজুরি ডবল। তাহলে এবার আপনারা বুঝতে পারেন যে এক গ্রাম আপনারা এখান থেকে কিনলে আপনাদের যে মজুরিটা আসবে, এক গ্রাম আপনি হানিফা থেকে কিনলে তার ডবল আসবে মজুরি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং পাশাপাশি অনেক ভাইয়েরা আমাকে প্রশ্ন করেন যে জামিল ভাই ওখান থেকে কি পুরাতন স্বর্ণ কিনতে পাওয়া যায় কিনা? হ্যাঁ, পুরাতন স্বর্ণ তাদের কাছে অ্যাভেলেবেল আছে, তবে পুরাতন স্বর্ণগুলো যদি আপনাকে নিতে হয় আপনাকে এক দুই দিন আগে তাদেরকে অর্ডার করতে হবে যে আপনি কতটুকু ওজনের পুরাতন স্বর্ণ নিতে চান, তারা সেই স্বর্ণটি আপনার জন্য রেখে দেবে অতটুকু ওজনের। অনেকে বলেন যে ভাই এখানে কি একুশ ক্যারেট বিশ ক্যারেট এই ধরনের কোনো স্বর্ণ পাওয়া যাবে কিনা? না, আপনারা যদি এখানে আসেন তাদের কাছে শুধুমাত্র নাইন ওয়ান সিক্স, যেটাকে বাইশ ক্যারেট আমরা বলে থাকি, শুধুমাত্র বাইশ ক্যারেটের স্বর্ণগুলি আপনারা এখানে পাবেন। আর গোল্ড বার যেটা আছে সেটা আপনি পুরাতন স্বর্ণ যদি কিনেন সেই পুরাতন স্বর্ণগুলোও সম্পূর্ণ নাইন ওয়ান সিক্স থাকবে, যেটাকে আমরা বাংলাদেশে বাইশ ক্যারেট বলে থাকি। তবে পুরাতন স্বর্ণগুলো নতুন স্বর্ণ থেকে পঁচিশ থেকে তিরিশ রিঙ্গিট পর্যন্ত কম থাকে সব সময়ের জন্য। আর যদি গোল্ড বার আপনারা নিতে চান, গোল্ড বারগুলো নিতে গেলে সেগুলো আপনাদেরকে পার্সোনালি যোগাযোগ করতে হবে যদি কম দামের ভিতরে গোল্ড বারগুলো নিতে চান। হ্যাঁ, গোল্ড বার যেগুলা চব্বিশ ক্যারেট সেগুলা আপনারা এই বাইশ ক্যারেট স্বর্ণ, যেমন আজকে আপনারা এখন যে ভিডিওতে যেগুলো দেখতেছেন এগুলি আজকের রেট আছে চারশত আশি রিঙ্গিট। যদি আপনারা গোল্ড বার নিতে চান চব্বিশ ক্যারেটের পাঁচ থেকে ছয় রিঙ্গিট আপনাদেরকে বেশি দিয়ে নিতে হবে, তবে সেটা আপনাদেরকে তাদের সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে হবে। তাছাড়া যদি আপনারা বেচা যেরকমের সবসময়ের জন্য যেরকমের নাইন ওয়ান চব্বিশ ক্যারেট নাইন নাইন নাইনগুলা কিনে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে পঁচিশ থেকে তিরিশ রিঙ্গিট নাইন ওয়ান সিক্স থেকে নাইন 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 এটার রেট বেশি থাকে। তবে আপনারা পার্সোনালি যোগাযোগ করলে চার থেকে পাঁচ রিঙ্গিট বেশি দিয়ে কিন্তু আপনারা লিটল ইন্ডিয়া থেকে এই স্বর্ণগুলি নিতে পারবেন। আমি এর আগেও কিন্তু লিটল ইন্ডিয়া জুয়েলার্সের ডাইরেক্ট সরাসরি ম্যানেজারের সঙ্গে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম। ম্যানেজার আমার সাথে থেকেই আপনাদেরকে বলে দিয়েছিল যে কি কি সিস্টেমে, আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা দর্শক, যদি আপনারা কেউ পুরাতন স্বর্ণ কিনতে চান তাও আপনারা এখান থেকে কিনতে পারবেন। যদি আপনি চান যে স্বর্ণ এক্সচেঞ্জ করবেন, যে একটা স্বর্ণ দিয়ে আপনি নতুন আরও একটা স্বর্ণ নিতে চান, আপনার ওই ডিজাইনটা পছন্দ হয়নি, হ্যাঁ সেক্ষেত্রে যদি আপনি চেঞ্জ করে আবার যদি তাদের কাছ থেকে গহনা কিনেন, সেক্ষেত্রে আপনারা আট পার্সেন্ট কেটে রেখে বাকি টাকার হিসাব আপনাদেরকে করে দেওয়া হবে। আর যদি আপনি চান যে আপনি চেঞ্জ করে একবারে টাকা ফেরত নিয়ে নেবেন আর অন্য কোনো জুয়েলারি নেবেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা আপনার কাছ থেকে আপনি যেই যেই দিন যেই দাম থাকবে সেই দাম থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত তারা কেটে রেখে আপনাকে হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে দিবে। তবে আমি মনে করি হ্যান্ড ক্যাশ টাকা নেওয়ার থেকে আপনারা চেঞ্জ করে অন্য একটা স্বর্ণ নিলেই আপনাদের জন্য ভালো হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দর্শক, আজকে স্বর্ণের দামের আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত মালয়েশিয়ার স্বর্ণের দামের আপডেট এবং বিমান টিকিটের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।